মালদার গাজোলে এক অজানা নম্বর থেকে ফোন করে নিজেকে জয়েন্ট বিডিও পরিচয় দিয়ে চাকরির টোপ দেওয়ার অভিযোগ উঠেছে। গাজোল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ সরকার এবং দু নম্বর প্রধানকে ফোন করে গাজোল বিডিও অফিসের দুটি শূন্য পদের কথা জানানো হয়। ফোনে বলা হয়, প্রতি মাসে পঁচিশ হাজার টাকা বেতন দেওয়া হবে। ব্যক্তিগত আলোচনা করার প্রস্তাবও দেওয়া হয়। উপপ্রধান প্রদ্যুৎ সরকার এই প্রস্তাবে সাড়া না দিয়ে বিষয়টি গাজোল থানায় লিখিত অভিযোগ আকারে জানান। তিনি দাবি করেন, এটি একটি ষড়যন্ত্র, যার মাধ্যমে বিরোধী দলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা চলছে। উপপ্রধান প্রতারকদের চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন।
গতকাল আনুমানিক দশটা থেকে এগারোটা নাগাদ একটি অচেনা নাম্বার থেকে কল আসে আমাদের কাছে এবং কলটি রিসিভ করার পর বলেন, আমি জয়েন্ট সাহেব বলছি, আপনাদের গ্রাম পঞ্চায়েতে দুটো ভ্যাকেন্সি নিয়োগ করা হবে, একটি গ্রাম পঞ্চায়েতে এবং আরেকটি কৃষি দপ্তরে। আমি বলি, গ্রাম পঞ্চায়েতে মেল করুন। উনি বলেন যে না, আপনার সঙ্গে পার্সোনাল সাক্ষাৎ করব। তারপর আমরা মেল পাঠানোর কথা বলি, গ্রাম পঞ্চায়েতে আলোচনা করে সরকারি সিস্টেমের মাধ্যমে আমরা নিয়োগ করার কথা বলি।
গতকাল আহ, ঠিক বেলা বারোটা নাগাদ, বারোটা সাড়ে বারোটা নাগাদ আহ, একটা নাম্বার থেকে কল আসে হঠাৎ করে। সেখানে ফোন করলে তার পরিচয় দেয় জয়েন্ট বিডিও সাহেব বলে, এবং জয়েন্ট বিডিও সাহেব বলে পরিচয় দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ফোন কলটা আরও রিসিভ করি আর কি।
হুম।
সেইখানে বলা হয় যে পঞ্চায়েতে দুটো ভ্যাকেন্ট হয়েছে, যে ভ্যাকেন্সি হয়েছে সেটা হচ্ছে একজন কম্পিউটার এর জন্য লোক নেওয়া হবে এবং আরেকটি কৃষি দপ্তরের জন্য একজন আহ, লোক নেওয়া হবে।
হুম। হুম।
তো সেখানে বলা হয় যে বিভিন্ন ক্রাইটেরিয়াগুলো আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, তাদের বেতন ছাব্বিশ হাজার থেকে বাইশ হাজার টাকার মধ্যে, এবং পরবর্তীতে একটা অফার করে যে আহ, আপনি কি কি এইগুলো পার্সোনালি ডিল করতে চান কি না। হ্যাঁ, তৎক্ষণাৎ আমি সেটাকে আহ, নাকচ করি এবং জানাই যে না, এটা আপনি অফিসিয়ালি মেল করুন এবং আমাদের যে প্রধান আছে এবং আমাদের যে আহ, পুরো পঞ্চায়েত যে সিস্টেম রয়েছে সেখানে আলোচনা করে এগুলো করা হবে। পরবর্তীতে আমি আবার ফের জানতে পারি যে গাজল টুয়েও এইরকম ধরনের ফোন এসছে এবং পুরোটাই একটা ভুয়ো কল আসছে।
হুম।
এখন বিষয় হচ্ছে যে এই ভুয়ো কলটা কোথা থেকে আসছে বা কারাই করছে, এটা একটা সাইবার ক্রাইম তো অবশ্যই, তার সঙ্গে সঙ্গে বিরোধীদের একটা চক্রান্ত হতে পারে।